দেওয়ালে যখন পিঠ থেকে যায় আমি সামনে আগাব আর আমার কর্মীদেরকে শুধু একটা কমান্ড দেব সামনে আগাও সামনে আগাও যেদিন আল্লাহর এই তৌহিদের বাণী নিয়ে চলে যাবে এই সেদিন একটা কমান্ড হবে ফরওয়ার্ড সামনে আগাও ততক্ষণ পর্যন্ত দেওয়ালে পিঠ থেকে যাবে আমার আমি ধৈর্য ধরব আরো ধরব কিন্তু দেওয়ালে যদি আমার পিঠ থেকে যায় তখন আমি অনিবার্য রূপে সামনে আগাবো এবার আমার হামলাকারী মরে নাকি আমি মরবো তখন দেখার বিষয় নয় ওদের সংখ্যা আছে ওরা সংখ্যা দিয়ে আমাদেরকে উড়িয়ে দেবে এরা কম ষড়যন্ত্র করে নাই কম হামলা করে নাই এরা হতাহত কম করে নাই ওরা আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা প্রবাদণ্ডা কম করে নাই আলহামদুলিল্লাহ হেজবতহিদের সংখ্যা বার্সনা কমছে হেজবতহহিদের সক্ষমতা বার্সনা কমছে হিম্মত বাড়সেনা কমছে দুনিয়া দোড়া হিজবুত তহিদের পরিচিতি বাড়ছে না কমছে বাড়ছে হিজবুত নেতৃত্ব লিডারশিপ বাড়ছে না হাজার হাজার মর্যে মুজাহিদ দিন রাত আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তোমার দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হব যারা জীবন দেওয়ার জন্য শহীদ হয় তাদেরকে জীবনে কেউ পরাজিত করতে পারে নাই পারবে না এটা মনে রাখিও কাজেই ওরা যা করে আমরা তা করব না ওরা মিথ্যাবাদী আমরা মিথ্যা প্রসার করি না ওরা উগ্রবাদী আমরা শান্তির প্রসারক ওরা সাম্রাজ্যবাদীদের দালাল আমরা সাম্রাজ্যবাদীদের জম ওরা হলো সাম্প্রদায়িক আক্রমণকারী আমরা হলাম সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপনকারী ওরা শান্তি বিনষ্টকারী আমরা শান্তি স্থাপনকারী ওরা মুনাফেক আমরা মোমেন ওরা জালেন আমরা তুলুমের বন্ধুকারী ইনশাল্লাহ